আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিক্রয় করা হবে বারো পিস ট্রান্সফরমার ইউনিট এবং সাথে আছে পাঁচটা ওমসের ইউনিট। অবশ্যই বিস্তারিত দাম সহ বলে দিব। সবগুলো ইউনিট একদম একদম রানিং। অনেক ভাই ট্রান্সফরমার ইউনিটের জন্য ফোন দেন, অনেকগুলাই ছিল, আসলে বিক্রি হয়ে গেছে। বর্তমানে আছে স্টার সনিক চার পিস, তারপর শো আছে তিন পিস, দুইটা টোয়া আছে, তারপর তিনটা হাউস আছে। তো এখানে দুইটা টোয়া দেখতে পাচ্ছেন, এগুলাতে কয়েল লাগিয়ে নিতে হবে। ট্রান্সফরমার ম্যাগনেট আছে ভিতরে, শুধু কয়েল লাগালে চলবে। আর স্টার সনিক একটা কয়েল লাগান লাগিয়ে নিতে হবে। অবশ্যই প্রতি পিস দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা পিস ট্রান্সফরমারগুলা। আর এখানে ওমসের আরও পাঁচটা পাঁচটা আছে, সামনে আছে তিন পিস, একটা টোয়া আছে, তারপর আরেকটা আছে বাংলা সম্ভবত। এগুলো মাত্র পনেরোশো টাকা পিস। বাংলাটার দাম পাঁচশো টাকা আর এগুলো পনেরোশো টাকা পিস। অবশ্যই যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, zero one seven two four three eight two five zero one এই নাম্বারে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।